ফক্কা ফক্কি কিতা হোস? হ্যাঁ, ওখানে আমার বাড়িতে কি যা, বাড়ি আমার ঘর আমার, তোর বউ লইয়া যা, বাড়ি যা, বাড়ি যা।
যাই মুগি আমি হইলে তা না।
দেখ।
10টা বাজে গেছে। দেখি আই নবাবজাদি কিতা করা। কিতা গো নবাবজাদি, ওখানে তোমার মুসামুতি শেষ হয়েছে নানি?
জি আপা, তো শেষ হয়ে যাইব।
শেষ হয়ে যায়, খালি ওখান কই লইব নি? তাড়াতাড়ি করে শেষ করে দিই, আমার মুখ হাজার দো।
জি আপা, ওখানটা মুছিলাই, মুসার বাদে গিয়ে আপনার ঘর ঝাড়ু দিলাই।
তাড়াতাড়ি করে মুছো, মুছে দেয়া বালা করে যাও দিও। কোনা কানা সিফা সিফা মলা দেখাই কোন দেখো না খানে কিতা যাও তো। তোমার মা বাবা কিতা বালা করে তোমার খামে গিয়েছেন নানি?
জি আপা, আমি সুন্দর করে ঝাড়ু দেবো, বাদা সাদা কোনটা থাকতো না।
তাড়াতাড়ি করে মুছো, মুছি আমার কোটা সুন্দর করে যাও তো। তুমি কোন এমন যাও দাও তো গাড়ি দুনিয়ার ময়লা দেখে খাম কাজ গিয়েছো নানি? যে তার মন চাওয়া যে মন চাওয়া কাম কাজ করাই যায় ও তো লাগি মানুষ কোনো কাম গেছে না।
কিতা হইলো, তুমি নাই বলিলা কেন?
আফাই কিতা যেমন দেখলাম মাথিয়া যাইলা,
আফাই আবার কিতা মাতা কোনটা মাতরা না, কইছেন আমার লগে কিতা দরকার আছে, তানো ঘর একটু যাইতাম।
আমার টাইম লাগলো যেমন আফাই খুব রাগ করি গেলা।
ও শুনো সাইন বা, আফাই রাগ করলা কোন সময়? তুমি কিতা থাকে যে কিতা শুনো?
হাসা হইলানি তুমি? আফাই রাগ করছেন না?
কইলাম না নি, আফাই কইছেন তানো কিতা দরকার আছে, ও তানো ঘরে যাওয়ার লাগে কইছেন।
জানি না কতটুকু হাসা মাত্রায় আর কতটুকু মিশা মাত্রায়। সকালে যেন ঘুম তো নুরজুটা তোমার কোনো খবর আসেনি। কইলাম আমি এক জায়গাত বার হইয়া যাইতাম, তুমি আইতা
আচ্ছা তুমি যাও রুম, আমি আইরাম।
তাড়াতাড়ি আইবা, আমি কিন্তু বার হইয়া দিতাম।
আচ্ছা যা যাও, আইরাম। আমি কি তার সকাল থেকে উঠি আজারি বই রইছি নি, কত কাম করতে করতে কোনটা ফুরায় না।
আল্লাহ মালিক, বেইল হয়ে গেল দুই বই, ফুরি গুতা গেল কই? ও রত্না, রত্না কই গো?
জি আব্বা।
ইটা কিটা অবস্থা বেটি, বেল দুই ভর বাজে গেল, চা নাস্তা কই?
যে না বাবা ফুরি আনছো রে বাবা, সকালে যদি বাসন ধোয়া যায় তে বিকালে দিব, দুপুরে যদি কাপড় ধোয়া যায় তে রাত করে লইব, আর হাজার বলি বাবা তে তো আর উপায় নাই।
ই কিতা কস বেটি, ফুয়াই কিতা কয়?
ফুয়ার কথা কইরা নি আব্বা, আপনার ফুয়া তো ফুয়া রয়েছে না, ফুয়া তো এখন বোর ভিতরে দিয়ে হামাই গেছে, মনে হয় আব্বা তাই ফেসার মাংস খাওয়াই লিছে।
ই কিতা কস বেটি, ফেসার মাংস খাবাইলিছে, বিষয় কিতা বুঝলাম না।
বুঝরে নানি আব্বা, আপনার ফুয়া বউরও যদি আমি কিচ্ছু খইয়া হারি নানি তা আপনার ফুয়া লাগি যায়, বউয়ে যেখান কইব হে ওখান শুনবো, কিচ্ছু খোয়া যায় না তার বউরে।
কিতা কস বেটি, অত বড় সাহস, আর তোর মুখের উপরে তর্ক করে ফুয়ার অত বড় সাহস। এক কাজ কর, বাবা বাঁচিয়া থাকতে তোমার কোনো সমস্যা নাই, বুঝছো নি? এটা বাবাই দেখিয়া দেব, আর তুমি গিয়া কখন চা দিত, বুঝছো?
আচ্ছা আব্বা যাইরা আমি কইরাম চা দিবা লাগে নবাবর ফুরি।
ও এখন কইতো দেখ রাইন কি হাল সমস্যা শুরু হয়েছে। ফুরি বিদেশি দামান, ও দামানদের উপরে বড় করিয়া সংসার চলে, আর ফুয়া গু লাউটার মতো চক্কর দিরা গাউয়ে গাউয়ে ওবাই যাইন হবাই যাইন, দুই পয়সা রুজি নাই, খার খামায় খাইরা আর কিলা চলরা হইতে পারে না, খার হকদা খাও গো বান্দি টাকুর চিনো না, চিনবাইরে হুয়া তোমারে চিনাইমু চিনাইমু আমি তোমারে, বুঝবাই বুঝবাই।
তোমার কতবার ডাকলাম, আমার কথা কোনো উত্তর দিলাই না।
আল্লাহ কইলাম তো তুমি বউ না, আমি কোনখানতে ঝাড়ু দিয়ে আইলা আচ্ছা আবার রাখো।
ফোনও গেলাম, দেখলাম কিতা মুসা মুসা ওরা কইলাম যাইতে গেলাই না, আইয়া লাগি গেছে দারুগা ওখানে ডাকে কো আমি যাইতাম।
আল্লাহ ভাই রাগ করবা কইছেন বালা করে, তুমি যাও না আমি আইলাম।
আমি কইছি ঝাড়ু রাখো, রাখিয়া আও আমার লগে।
আমি আইরাম, তুমি যাও, আমি আইরাম।
বড় রকল কাম কিতা তোমার করা লাগনি? বড় যেন কাজের মহিলা একজন আছিল, এই কই
খাজুর মহিলা, ও খাজুর মহিলা জিন আসলা নাই, তানরে আফাই বিদায় করে দিলাইছুন। আর আমার ঘরের খামা আমি করতাম, তোমার সমস্যা কিতা হোসাইন?
না, আমার কোনো সমস্যা নাই, কিন্তু এটা দেখে আমার একটুকু আঙ্গা যান না।
তোমার আঙ্গা জানা, তুমি গিয়া বইতাও, আমি তো কোনো অভিযোগ করছি না তোমার কাছে।
অভিযোগ করছো না ঠিক আছে, কিন্তু তোমার যেন কষ্ট হয় এখানে কিন্তু আমি বুঝি।
ওই বুঝলাম, তুমিও আমার কষ্ট যে বুঝা বুঝা হইছে, এখন এটা ফালাও, যাও ঘরে যাও।
তোমারও কইলাম তুমি আমার লগ হইয়া এটাতে যাও কিতা
কইলাম তো ঘর খানটা ঝাড়ু দিয়া, দেখো আধা খান ঝাড়ু দিয়া যাওয়া যায়নি। এরে ইটা কিতা করো, ইয়া কিতা করো?
কিতা আমি বুঝলাম না। সকাল থেকে তোমার একটু পাইছি না আমি।
আল্লাহ ভাই ভাই কিলা গরুর মাঝে কত খামিলা খামর মাঝখানে টানিয়া লইয়া আইছো।
কিতা অত কাম? আমি যেন কইছি তোমার আমি একটা জায়গাত বার হইয়া যাইতাম, তোমার আমার একটু সময় দিতা, এই সময়টা তুমি আমার দিছো নি।
আচ্ছা বই মনে আগে আতর খাম এখন নাটাইয়া আইতে।
আতর কাম পরে আটাইবাই, তুমি অনব তোমার লগে আমার মাত আছে।
আচ্ছা কিতা মাতায় মাতিল, আমার তো মোটেও সময় নাই। আধা খান গড় ঝাড়ুর মাঝে তুমি আমার টানিয়া লইয়া আইছো, দেখো যেন কিতা কইবা আফাই। এর মাঝে বাসনারি সকলটা ফাঁকটা ছিতরাই মাতানো রান্দা পর্যন্ত এখনো হইছে না। আব্বাই চিল্লাই বা খাইতে ওষুধ খাইতে। আচ্ছা তুমি মাতিল চাইন তাড়াতাড়ি।
কিতা আধা করে একজন লিয়ে যাচ্ছি। ই করে কিতা মানুষ তুমি একলা নি? ও করে একবার দারু দিলে, ও করে একবার তুমি ফুররায়। তোমার জানি আমি তো কতবার ডাকছি, আমার ডাকার কোনো উত্তর দিছো নি না? একবার তো তুমি আমার ডাক খেয়াল করছো। ও তো কাম কিতা খালি তোমার একলা করা যায় না, আবার তো করতে পারেনি তা কাম।
এরে খামো খাইতে উল্টা পাল্টা মাত মাতিও না চাইন, গরম মাঝে আরো তিন বেঙ্গা লাগাইবা।
কিতা বেঙ্গা লাগতো? কিন্তু কিয়র বেঙ্গা লাগতো?
আল্লাহ তুমি বুঝতে না চাই, তুমি শান্তি মতো বউ, আমার খাম আছে আমি যাই।
ওবা কোনো কই তোমার বইতে বউ
ইয়াল্লা এটা কিতা শুরু করছো আল্লাহ রে বাহ।
গরু কিতা তুমি একলা নি, আর কোনো মানুষ নাই নি গরো?
আচ্ছা মানুষ তাহলা করে কিতে হইছে, আমার খামি কোনো আমি করতাম না নি।
তুমি করাই নাই, তুমি তো সকাল থেকে তো কাম করা, একবার তো তোমার আমি ফ্রি পাইছি না, সবসময় তো দেখছি তুমি ঝামেলার মাঝে আছো।
এরে দেখো স্যার, এই গড় খাই, এই গড় তো আমার নানি, এখন নিজের গড় খাম তো নিজেও করবো না।
বুঝলাম তো নিজের ঘরের কাম নিজে করতা, এখানে আমি বুঝছি, কিন্তু তুমি একলা করতা এখানে, ঘরে তো আরো মানুষ আছো, তারাও তো করতে পারো।
আল্লাহ আল্লাহর রস্তে মুখ কান বন্ধ করো, আমার গড়ের খাম আমি করতাম না নি, আমি এই গড়ের বউ, আমার তো সকল দায়িত্ব বেশি, ঠিক না নি? আর আমি এটা খুশি মনে করি, আমার কোনো সমস্যা হয় না। দয়া করে তুমি আর এটা মাত মাতিও না।
শুনো না দিয়া, তুমি খালি কও মাতিও না মাতিও না, এর লাগি কিচ্ছু মাতি না। আর না আমার কিন্তু বোধটা মাতার আছে।
ওই ওই তোমার তো বোত্তা মাতার আছে, বোত্তা মাতো আর গড়ের মাঝে তিন বেঙ্গা লাগাও।
শুনো, ও চিন্তা করি আমি কিচ্ছু মাতি না, কারণ আমি মাতমু কিচ্ছু আর এসে তোমার উপরে দিয়ে সব পেশা।
ইয়াল্লা তোমার মুখ কানটা বন্ধ করো, কোন সময় শুনিলেই বাকে কতটা মাতো কিতা তাই।
কিতা গো হাইলে তো ননে বইয়া রসুন আলাপ করায়, আব্বার একটা চা দেওয়া লাগতো নাইনি?
ও আপা, সকাল থেকে তো তাই ওখান না ওখান এখান না এখান করে ও গড় ফুরের ও ওখান মুছে বুঝছেন, এক সেকেন্ড তো লাগি তো তাই রেস্ট পান না। আর আব্বারে চা তো তুমিও দিলেই পারো।
কিতা কইলে আব্বারে আমি চা দিতাম, আর তুই তোর বউর লিয়া রসে রসে আলাপ করতে নানি?
ও আপা, আমি তো বাদ কিছু কইলাম না রগো। আর সকাল থেকে তো তাই এখান না এখান কাম করে, আব্বারে চাইলে তো তুমিও এক কাপ চা বানাইয়া দিলেই পারো।
এরে ইটা কি জামাতো আফাই দিদা কেনে? আফা আমি দিলাম আব্বার চা।
এরে গো তুমি না আবার কিতা মুখ বললাম? এই তুই এটা কিতা মাতস? আমার মুখের উপর তুই কথা কইরে, আমার তোমার টেকা দিয়ে আস্তা সংসার চলে, আবার বড় বড় মাত মাত্রি নন।
ওই রগো আপা, তোমার জামাই টাকাই সংসার চলে, এর লাগি তো এই করে আমার বউয়ে বান্ধিয়ে কাটের।
ছি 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 ছি, এরে তুমি আফা লগে ইটা কিতা মাত লাগাইছো?
হে কিতা কইতা বুঝলে নানি, তার গর্দনা যে মুটো হইছে রাখ তুই আব্বার কইয়া নানি তোর গর্দনা ছোট করে লই মান। ইটা সপ্তাহ পিছনে মূল কারণ হইলা তুমি।
আপা, বেহুদা তাইলে দুষা দুষু করিও না, বিয়া করে আমার বাদুর লইলে হামলা করে বিদায় করিয়া।
খামলা করে বিয়া করতো নানি, তোর বউরে তার ফুটি ফুটি খাওয়াই পেলে কিতা আমি আনছিনি? আমার তো ভাই কি হালতে রুজি করে দে, আর তোর বউরে লিয়া তুই না আরামসে খাই দে। হ্যাঁ ও ভাই আছে তো আবার সাথ হয়ে যা।
এরে তোমার কইছি তোমার মুখ কানটা বন্ধ করো, আল্লাহ জানেন কিতা বেঙ্গা লাগবো। কোনো বউ চাই শান্তিতে বউ, একটু মাথা গরম করিও না। আল্লাহ
না, আমার একটা কামড় ব্যবস্থা করাও লাগবে, এখনও বাড়িয়ে যাইনি। কিতা করায়
তো বাসন বন্ধ আমার শরীর খারাপ লাগে বুঝছো নি?
কিতা লাগে তুমি ইতা করায়? তোমার কইলাম একটু যাইতা, তোমার তো ওখাম বাদে ওখাম বেজানো করতে আছো।
আমি না করলে তাহলে করবো হোসাইন। তুমি কই যাইতাই?
ওখানে আমি যাইতাম, আমি একটু বাড়াইয়া দিতাম আসি।
দেখো জানি মাদানি টাইমে কই যাইতাই, বাদা তো না, ভাত হয়ে গেছে, আমি লইয়া যাই।
এখন আমি বাদ খাইতাম না, তুমি উড়ে করে না। তোমার যদি সম্ভব হয় ওটা একটু আটাইয়া ফারাতে একটু তার রেস্ট লইও, বুঝছো নি? আর আমি একটু আই
কই যাইতা? এটা ভাত খাইয়া যাও, ভাত হয়ে গেছে।
বনির সংসার আর কয়দিন খাইতাম, আর তান জামার উপরে আর কয়দিন খাইতাম কো দেখি নিজেরও একটা চাকরি উকরি জুড়িতাম পারি। আর তোমার এটা দেখে আমার খুব কষ্ট লাগে, বুঝছো নি? এলাই তুমি টেনশন করিও না, তুমি কি একটু রেস্ট লো, ওটা একটু আটাইয়া একটু রেস্ট লো, দেখলাম তোমার শরীর অসুস্থ, বুঝছো নি? আর আমি আই একটু।
এরে শুনো না খাইয়া। তোরে ভাই মাদানি টাইমে না খাইয়া বাড়াইয়া গেলা, দেখো খানো যাইতা। কিতার লাগে যে রাগ করো, কইয়া জোড়া রাগ কমাইয়া করো। আমার তো কোনো আল্লাহ তোমার দোষ। দূর রে বাবু, শেষ করে দেখি।
ও বেটি মাই, মন খারাপ কেন রেখো?
না আব্বাও চিন্তা করো, আমার জামাই আর এই সংসার কতদিন চালাইবা?
ও বেটি, ফুয়া গুতা যদি একটা খামো থাকতো অত টেনশন রে মাই করা লাগলো না।
আব্বা আপনার ফুয়া তো কোনো কাম কাজও লাগতো চায় না, হে যদি চেষ্টা করতো তে কোনো খানো হে লাগলো নে, হে কিতা লাগতো, হে খালি আস্তা দিন তার বোর খাতা বই থাকে, সংসার প্রতি তার কোনো খেয়াল নাই।
তোর কত ফলাইবার নাই গো মাই, হোসাই নখন বাবাই কিতা করতাম।
কি তার করবাই আব্বা, আপনি হোক আপনার ফুয়ারে রুজিত লাগা লাগে, আমার জামাই আর পারতা না এই সংসার টানতা।
ওই গো মাই, হই মনে তারে রুজিত লাগার লাগি। ও বেটি, খাজর মহিলা একজন যে আছিল, ই বেটি গেল কয়, কদিন হইল আইল না দেখি।
আব্বা এই বেটির আমি বিদায় করে দিলেইছি, এই বেটি যদি কাম করে তো এই বেটির আসলে আমার বেতন দেওয়া লাগে, ওখন যখন তার বউ আইছে তার বউ করো।
ওই গো মাই, হইছ কথা ফলাইবার নাই, খাজর বেটিরে টেকা দেওয়া লাগবো কাজ করলে, আর ফুয়ার বউ যেবলা করো আনছে ফুয়ায়, ও তাইও কাম কাজ করো, আর কিতা করবো, হে তো আর বেকার।
জিও আব্বা আপনি ঠিকও কইছেন, ওখন যখন তার বউ আইছে তার বউ এখন কাম করে খাও।
ও বেটি মাই, মাঝে মাঝে ফুড়ি গুতারে লগে একটু সাথ দিও।
আমি পারতাম না রে বাবা, আমার জামাই টাকা পয়সা দিয়ে আসতে সংসার চালার, আমি আবার কাম করতাম সেনে তার বউ করো।
কিতা বা পাপ্পু, মন খারাপ কেন? কি তো হয়েছে?
না ভাই, কোনো সমস্যা নেই।
না রে বা, তোমার চেহারা বা শীতে লাগে কিতা একটা টেনশন করায়, লুকাইও না, বাইরে খুব।
জি না ভাই, কিচ্ছু নাই, এমনিও আমার মন খারাপ।
শুনো পাপ্পু, এমনি মানুষের মন খারাপ হয় না, কিতে একটা সমস্যা আছে বাইরে খুব।
না ভাই, এটা তো আমার ফ্যামিলিগত সমস্যা, বুঝছেন? এটা আপনার কথা উচিত নেই।
ফ্যামিলিগত সমস্যা। শুনো পাপ্পু, আমি কিতা তোমার ফ্যামিলির বাইরে নিতে ভাই হসাই, আমি তো এলাকার তোমার বড় ভাই, আমার এই যে তুমি বাঙ্গিয়া হো নানি, হয়তো আমি তোমার কোনো খামে আইতাম পারি, কোনো সহযোগিতা করতাম পারি, কোনো বালা কিছু পরামর্শ করতাম পারি। এক কাম করো, আমার তুমি বাঙ্গিয়া হো।
এটা ঠিক আছে। আচ্ছা ভাই, আমার তো এখন বড় বই না, তুমি কিন্তু জানেন আপনারা তান জামাই গেছে, আমরা আস্তা ফ্যামিলি চলে।
আয় হ্যাঁ,
আর ইদানিং তো আমি বিয়াও করে গেছি, আমি কোনো কাজ কামও করাম না। ও একটু ঝামেলা চলে আমার বিয়া, বুঝছেন? কোনো একটা কাজ কাম না করা পর্যন্ত তো আমি শান্তি পাইলাম না। ও আমি একটু চাকরি উকরি পাইলাম না, ও আমার একটু মন খারাপ ভাই।
ও বা চাকরি পাইরা না, আজ পাইরা না খাইল পাইবা, এতে মন খারাপ ওর কিতা হইল? আরো কিতা ঘটনা একটা আছে রে ভাই, তুমি খো বাইরে।
বিষয় ওটাও ভাই, আর কোনো বিষয় নাই, বুঝছেন? কথা হইল জামাই বেকার, অনগর বউর মর্যাদা কতটুক থাকে এখান তো আপনারা বুঝবা ভাই।
ও হো, তাইলে তোমার বউরে লইয়া ঝামেলা চলে, বুঝছি। তাহলে কিতা ঝামেলা চলে বাইরে খোসাই?
ভাই ও আমার বইয়েরও নিয়েও সমস্যা, বুঝছেন? তখন আমি বিয়া বাদেও আমার ঘরে একটা খাজর মেয়ে আছে, এটারে দিলেন তারা বিদায় করিয়া, জামাই বেকারতে বউয়ে খাজ করে খাউকা, এইরকম একটা পরিস্থিতির মাঝে ভাই আমি আছি।
ও তো তোমার আব্বাই কিতা কইল?
ভাই আব্বাই আর কিতা করবাই ন, বনির জামাইয়ের উপরে সংসার চলে, আব্বাই তো বনির পাশও দিবা। আর আমার বউর কথা কিতা কইতাম ভাই, সকালে যেন ঘুম তেনে উঠে ভাই, আর রাত পর্যন্ত আর দোকান টেঙে খানো হয় না ভাই, এত পরিশ্রম করে দেখে নিজেরও কষ্ট লাগে। তখন আমি যদি কিছু মাথার যাই তো তার আব্বাই বনির পাশ লই আমার যা তা ব্যবহার করে।
ও বা, দুই আন্ডি এখানে তাহলে টক্কল থাকবো, এর লাগি মন খারাপের কিচ্ছু নাই, তুমি কোনো চিন্তা করিও না। তোমার আব্বারে যদি আমি ফাই নানি, আমি বুঝাইয়া কই মনে। আর তুমিও রে ভাই বেকার বইও না, তুমি চেষ্টা করে একটা চাকরি নি পাও, আর আমিও দেখাম তোমার লাগি কিছু করতাম পারি।
ভাই এটা আপনি আব্বার লগে মাতিয়া লাভ হইতো না, আর এই বিষয়ে আপনি আব্বার লগে মাতুন না জানি। আর আপনি একটু কষ্ট করে দেওয়া ভাই, আমার লাগে কোনো চাকরির ব্যবস্থা করতে পারেন।
ও বা, সব ফ্যামিলি তো মাইর দুই থাকে রে বা, ইতালইও তো চিন্তা করেন না জান। তুমি এক কাজ করো, তুমি তোমার ঘরে যাও, ঘরে গিয়ে না নি গোসল করিয়া সেটা ভাত খাইয়া রেস্ট নাও, আর আমি দেখি কিতা করা যায়। যাও, চিন্তা করিও না, যাও, বাই তো আছি, যাও।
আচ্ছা।
হ্যাঁ।
কিতা গো তুমি আজ কিনো ফুটতা ফাঁক করে দুনিয়ার খাম রইছে ফালাই।
আপা তাই গা জ্বরে একবারে ফুরি যায় বুঝছো নি, আর দেওয়ার মতো নাই। ও মাত্র আমি ইয়া খাতা উতা দইয়া দিলাম।
কি এটা তাই ভঙ্গি ধরছে, তাই জরুর কোনটা নাই, তুই ইয়া লাগিস তখন লেই বাটার।
আফা আমি খাম করলাম গে হদা কমে
কিতা ন ঘুমাও সেই ঘুমাও। কিতা কিতা হইছে শরীরের অবস্থা এখান চিন্তা করছো নি? আপা একবার তার শরীর হাত দিয়া দেবো কি জাত অবস্থা হয়েছে এগুলো।
এই তুই যেন কইলে তোর বউরে ঘুমাইতো, বাড়িরও তো খাম কাজ দেখে করতো।
কেনে আপা এই বাড়ির কিতা তাই ছাড়া আর কোনো মানুষ নাই, তাই গা দ্বারা জ্বলে একবার ফুরি যার গিয়া, ই শরীর নিয়ে তাই কাম করতো কিলা? টুকটাক কাম তো আপা তুমি নিজেও করতে পারো।
হুন পাপ্পু, তোর কিন্তু বহুত সাহস বাড়ি গেছে, আর তুই তোর বড় ফক্ক লইয়া তুই আমার লগে যেটা মন চায় ব্যবহার করে।
কিতা আপা আমি তোমার খারাপ ব্যবহার করলাম? আমি তো তোমার খারাপ কোনো ব্যবহার করছি না। এটা শরীর জ্বরে ফুরি যা ওখান তোমার কইছি, এটা কিন্তু আমি খারাপ ব্যবহার করছি না।
এই তুই ব্যবহার খারাপ করতে কম করে না, আস্তানা সংসার আমি কি হালে চালাইলাম এখানে আমি জানি, আমার জামাই জানে। তোমার জামাই খালি বইয়া বইয়া খাই যায়।
এখান ঠিক আছে, তোমার জামাই তো খাইলাম, তোমার জামাই সংসার চালাই লাগে আমার বউয়ে বান্ধি কাটে বুঝছো নি? আর আমার সকালে আবার ফুরইনি মারে, তুমি কম
চুপ করো না।
কি ভঙ্গি ধরছেন যে ভঙ্গির কোনো শেষ নাই।
মাতো শুনো, সকালে আবার ফুরিনোর বাড়ি খাইলাম আমি, বিকালে আবার ফুরিনোর বাড়ি খাইলাম, খালি তোমার জামাই জোরে সংসার চালাই গেল দিকে বুঝছো নি?
ওইসে গো অত ভঙ্গি ধরা তো খানাই, ফাঁক করে যাওয়া যায় আমার তো আর আনতে পারো, কাম কাজ করো।
ইনো কিলানো ভঙ্গি ধরছে, ইনো ভঙ্গি ধরছে, তাই শরীরে একবার হাত দিয়া দেখছো নি, জোরে রাস্তা গা তাই ঘুরি যায়, তা যেটা ব্যবহার করায় তুমি একবার পুরা ও মানুষের একটা ব্যবহার করায়, মানুষের কোনো ব্যবহার করায়
এ বাপু আমি মানুষের কিতা দেখলাম তোরে,
তোমার শরীর করায় না, কিতা করায়?
এই হারো হারো, কিতা হইছে কিতা হইছে?
আব্বা দেখো তাই গা জোরে ফুরি যায়, ও শরীর না আব্বা ইয়ো আব্বা করে নিয়ে তাই ইয়ো খামো যাইতো, তাই খামো যাইতো কিলা?
হে আমার কোনো মানুষ আমার যে তার সাথে গালাগালি করে,
এই হারামির বুয়া, আমার ফুরিরে তুই অমানুষ কইরে নি? খার হক দা খাও গো বান্দি ঠাকুর চিনো না। ও ফুরি ওগুর জামাই বিদেশ থাকায় চারটা বাঘ খাইতে পারায়, ওখানেও তোমার মাথার মাঝে নাইনি।
খালি মানুষ শুনি আব্বা, হে যে তা মন চায় ওটা করে আমার, যা বাসা মুখে দিয়া তা কর, তার বড় কথা কথা যা মন চায় তা কয় হে আমার, যখন তখন মাতে।
ও আব্বা আমি তোমাদের খারাপ ব্যবহার কিতা করলাম? খারাপ যা ব্যবহার করার তো তুমি আমার লগে করায়।
ও উন্ডাই না আব্বা, হে কর আমি বলে তার বলে ব্যবহার বলে খারাপ করি, হে যে তা মন চায় তা কর, তার বড় কোনো কথা কইলে হে টান মারিয়া মুখ নিয়ে আমার ঘরে মাইল লাগা দরবার করে।
ও বেটি তুমি তামো মাতকে না। এ হারমাদের বুয়া, গর্দনান্নু রক ছিঁড়ি লিমু, ফানি যা আছে সব বার করে লিমু গর্দনা থাকি, বুঝছো নি? আমার ফুরির লোকে আর কোনোদিন কোনো কিছু করবে না।
আব্বা, আপনি কিন্তু আমার কথা শুনলা না, আপনার ফুরির কথা হইনা, আপনি ফুরির পক্ষ লইলা বুঝছেন, পক্ষ লইও আমার লগে যেটা ব্যবহার করলা বুঝছেন। একবার
এ ফুয়া ফক্কা ফক্কে কিতা করছ? হ্যাঁ, ওখানে আমার বাড়িতে কি যা, বাড়ি আমার ঘর আমার, তোর বউ লইয়া যা, বাড়ি যা, বাড়ি যা।
যাই মুগি, আমি হইনা তাকা না।
দেখ রে নিবা, দেখ রে নি কিতা শুরু করছে।
চুপ করো,
চুপ কিতা উঠো, তুমি তাহলে যাই আমার লগে
দুইটা কিতা লাগাইছো, মাথা ঠান্ডা করো না।
কোনো মাত না, চলো যাবাই দুই চোখ যাইব বাই আর মাথু নাটক আন যাবাই দুই চোখ যাইব বাই মুগি।
এই রে আমার মা শুনো,
যাও কা দেখো না কই থাকুন।
ও বেটি, রাগগুর মাথায় এখন জিনিস করলাম, কইলাম দুই কথা, গেল কি নি ফুয়া কথা বাড়ইয়া কই থাকবো গিয়া?
ওরে বাবা হে যাবি, সমস্যা নাই, আমি তোমার খাওয়াইমু, আমি তো আস্তে সংসার তুলে রাখছি।
রাগ করি ফুয়া গুতারেও বিদায় করে দিলাইলাম। দামান গুতো দরা খাইয়া দেশ আইল, ঔষধ করাইতাম টেকা নাই, যত ফুয়া তো বাপরে তো আর ফালাইতো নাই, ভিন্ন বাসত নাই। আইজও যাইমু ফুরিরে লইয়া ফুয়ার গেছে।
নাদিয়া, আব্বা, আপা,
ইয়াল্লা তুমি আইছো নি? আব্বা আর আফা নানি বড় বিপদও আছে,
নাদিয়া, আব্বার আফা কিতা বিপদের মাঝে আছে?
বাক্কা বড় বিপদও আছে। আমরা এই বাসা থেকে আওয়ার বাদ দে দুলাভাই যে বিদেশে আসলা নানি, হিনো নানি বাক্কা বড় একটা ব্যবসা করছিল, হিনো যত টাকা ডালছুন আর সারা টাকা নানি মাইর খাই লাইছুন। আর মাইর খাইয়া বুঝছো নি হিনো পুলিশের কাছে জেল উল খাটিয়া এবারে তানরে দেশও পাঠাই দিছে। এখন আব্বা আফা দুলাভাই খুব কষ্ট করে চলরা। আর আব্বার তো মাসে মাসে ওষুধ লাগে জানো, এখন ওষুধও ঠিক মতো খাইতে পারলা না, আর গরুও ঠিক মতো বাজার খরচ নাই, মানে খুব খারাপ অবস্থা চলে আর কি।
নাদিয়া, ইটা কিতা কো? আফা, দুলাভাই ধরা এই দেশ আইছুন নি?
ওরে ভাই, তোর দুলাভাই বাক্কা টাকা ব্যবসার মধ্যে তোরা খাইছেন, জেল খাটিয়া এখন দেশও আইছেন, বেকার অবস্থায় আছি, বহুত কষ্ট চলতাম। আর বাবা যে অসুস্থ, বাবার ওষুধের টাকা পয়সাও নাই, বাবার চিকিৎসা করাইতে পারলাম না, ওষুধ পাতিও আনে দিতে পারলাম না।
আফা, আব্বার শরীর খারাপ আর টাকার অভাবে ডাক্তারও করাইতে যায় না, এটা একটা কথা হইল নি। আমি পয়সা থাকতে আব্বা তোমার ডাক্তারি লাগে কোনো সমস্যা হইতো না, যত টাকা লাগাবো আমি দিব তোমার, বুঝছো নি? বুঝছো নি? তুমি ডাক্তারি করবে আব্বা।
ও বেটা, এরে দেখছো নি গো মাই, ফুয়াই কোনোদিন ভিন্ন বাস্ত নয়, কইছিলাম না নি?
ওরে ভাই, আমি যা কইছি আমার মাফ করে দরকার ভাই, আমার যা কইছি আমি বুঝতাম পারছি না।
বোন তুমি তা কইও না, তুমি তা কইলে আমার পাপি বানাইও না, বুঝছো? তুমি বড় বোন, বড় বোনই লান থাকো।
ও বোন, তোমার কাছে আমি মাফ চাইলাম বোন, আমি যা করছি ভুল করছি রে বোন।
ইয়াল্লা আফা, আমার এই গুণাগার বানাইরা কিতা যায়, আপনি বড় আফা, আপনি তো আমার শাসন করতেও পারবেন।
ও বেটা, বাবারে তুমি মাফ করে দি।
ইস আব্বা, এটা কই না দেন আপনি, এটা কই আপনি আমার গুনাহগার বানাই না দেন।
এরে আপনারা নৌকা দেখছেন নি আজকের বিষয়, রক্ত কাটলে দুই ভাগ হয় না।